নমস্কার বন্ধুরা, আজকে আমি সোজা চলে গেলাম বিনা নিমন্ত্রণে আরেকটি অন্নপ্রাশন বাড়িতে। রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম একটা অনুষ্ঠান বাড়ি চলছে, সেখানে কোনো কিছু না দেখে, কোনো কিছু না চিন্তা ভাবনা করে সোজা সাপটা ঢুকে পড়লাম। কোনো লজ্জা ভয় না দেখে সোজা ঢুকে পড়লাম। ঢুকে যেতে সোজা দেখলাম টেবিল ফাঁকা ছিল, সেখানে বসে পড়লাম। বসার সঙ্গে সাথে দিয়ে দিল আমাকে একটা কাঁসা থালা, তার মধ্যে কলা পাতা দেওয়া, আর চলে এলো ফিশ বাটার ফ্রাই, তার সঙ্গে এই যে গ্রিন চাটনি। গ্রিন চাটনিটা দিয়ে খাওয়া দাওয়া শুরু করবো। গ্রিন চাটনি দিয়ে খেতে খেতে চলে এলো হচ্ছে রেড সস। এবার রেড সস দিয়ে আর গ্রিন চাটনি দিয়ে আমি খাওয়া দাওয়া শুরু করলাম ভেটকি মাছের বাটার ফ্রাই, মানে ফিশ বাটার ফ্রাইও বলতে পারেন। যাই হোক, আমি একটু ভুল বলে ফেললাম রানিংয়ে। তো ভেতরে প্রচণ্ড গান বাজনা চলছিল বলে তো আমাকে একটু ভয়েস ওভার দিতে হলো। তো ওখানে খেতে বসে দেখলাম আমার একজন সাবস্ক্রাইবার বন্ধুকে পেয়ে গেলাম। পেতে পেতে ওখানে তোকে বললাম যে চলো ভাই তাহলে একটু আমার একটু ভিডিও করে দাও। ও আমাকে যথারীতি আমাকে হেল্প করলো, ও আমাকে ভিডিওটা করে দিল আমাকে। আর খেতে খেতে সঙ্গে সঙ্গে এই মাছের যেটা আছে ভেটকি মাছের ভেটকি বাটার ফ্রাই যেটা বললাম, ভেটকি মাছের ফিশ ফ্রাই বাটার ফ্রাই, সেটা সোজা মুখে চালান করে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রচণ্ড গরম ছিল এবং মাছটা ছিল যথেষ্ট ফ্রেশ, খুব ভালো মাছ ছিল। তো আপাতত এটা দিয়ে খাওয়া দাওয়া করছি ভেটকি মাছের ফিশ ফ্রাই। মাছটা খুবই ফ্রেশ ছিল, খুব ভালো ছিল। এবং চলে এলো যেটা না হলে চলে না, এই চলে এলো স্যালাড। স্যালাডে ছিল গাজর, পেঁয়াজ আর শসা। এটা দিয়ে আপাতত খাওয়া দাওয়া শুরু করছি। পেছনে আরও অনেক লোকজন বসে খাওয়া দাওয়া করছে। তারা কিছু কিছু লোক আমাকে দেখে একটু মুচকি মুচকি হাসছে, তারা রীতিমতন আমাকে একটু চিনতে পেরেছে। আমি ঢুকেছিলাম তখন প্রায় শেষ ব্যাচে, মানে তখন প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছিলো। দেখলাম ফাঁকা ছিল, ঢুকে পড়লাম কোনো চিন্তা ভাবনা না করে। আচ্ছা, এবার চলে এলো হচ্ছে বাটার কুলচা। এই বাটার কুলচা খাওয়া আর পাউরুটি খাওয়ার সমান, মানে একটা বাটার কুলচা খেলে পরেই পেট ফুলে যাবে। তার সঙ্গে হচ্ছে খাসির চর্বি দিয়ে চলে এলো চানা মশলা। বাটার কুলচাটার মধ্যে বাটার যথেষ্ট পরিমাণে ছিল, খুব ছিল। তো বাটার কুলচাটা খাওয়ার আগে কিছুটা মাছের ওই ভেটকি মাছের যেটা ছিল ওটা খেলাম। ওটা দিয়ে খাওয়া দাওয়া করার পরে এবার যাচ্ছি একটা জিনিস আসছে, মানে খাওয়া দাওয়াটা সত্যিই খুব ভালো। মানে হঠাৎ করে ঢুকে পড়লাম, দেখলাম খুব ভালোই লাগছে, তো ওখানে শুরু করলাম। তো এবার হচ্ছে খাসির চর্বি দিয়ে যেটা আছে ওই চানা মশলা, সেটা দিয়ে একটু খাচ্ছি, যথেষ্ট ভালো লাগছে খুব। তো সবাইকে একটাই কথা বলবো যে আজকে এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই তো কেউ তো ভালো কমেন্ট ছাড়া, খারাপ কমেন্ট ছাড়া তো কেউ ভালো কমেন্ট করবেন না জানি। তবে আজকে একটু হ্যাংলামো করলাম, ঢুকে পড়লাম সোজা সাপটা, দেখলাম যে কী আছে অনুষ্ঠান বাড়িতে।
তো সোজা ঢুকে পড়লাম। ঢুকে পড়ে একজন সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে দেখাও হলো, ও একটা টেবিলের ব্যবস্থাও করে দিল আমাকে। সোজা খেতে বসে গেলাম। এই পাশ দিয়ে একটা ভদ্রমহিলা চলে গেলো, দেখতে পাচ্ছেন, সেও আমাকে দেখে চিনতে পেরেছে, সে আমাকে দেখে হাসছে। তো ও কথা বলতে বলতে চলে এলো আরেকটা কুলচা। এই দুটো দুটো কুলচা খেয়ে আমার একদম পেট জাম। মানে এই কুলচাগুলো দেখতে ভালো লাগে, কিন্তু পেট পুরো জাম হয়ে যায়, ফুলে যায় একদম। তো যাই হোক, আমি চানা মশলা দুটো কুলচা খাচ্ছি, খেতে থাকি। তারপর আসছি নেক্সট আইটেমে। কুলচাটার মধ্যে প্রচুর পরিমাণে বাটার ছিল এবং কুলচাটার মধ্যে মনে হয় যেন স্প্রিং অনিয়ন যেটা হয়, স্প্রিং অনিয়ন দিয়ে এটা কুলচাটাকে মেখেছে। তো ও পাশ দিয়ে একজন আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে অনেকক্ষণ ধরে, কিন্তু দেখছে, কিছু বলতেও পারছি না যে এটা হঠাৎ করে অচেনা একটা লোক কোথা থেকে এলো। তো আমাকে দেখছে উনি, আর আমি চুপচাপ খাচ্ছি। যাই হোক, খাওয়া দাওয়াটা করতে থাকি, তারপরে আসছি পরের আইটেমে।
এই চলে এলো বাসন্তী পোলাও। মা তারিণী ক্যাটারারের সব থেকে বিখ্যাত একটা আইটেম বাসন্তী পোলাও। ততক্ষণ একটু কুলচাটা খেয়ে নিই। হ্যাঁ, আমার পাড়ার একজন বৌদি। এখান থেকে এই চলে এলো বাসন্তী পোলাওর সঙ্গে গরম গরম মটন কষা। ও একটু গুর্দা ফুর্দা দাও। ও
গ্রেভি দেবো?
দাও, একটু গ্রেভি দাও। গরম মটন কষার স্মেলটা হেভি বেরোচ্ছে। ও মা তারিণী ক্যাটারারের খাওয়া দাওয়া নিয়ে কোনো আলাদা কোনো কথা হবে না। এক নম্বর, এক নম্বর পোলাও হয়ে যায় বাসন্তী পোলাও। মটন কষাটা অত্যাধিক গরম, চর্বি দেখুন জাস্ট ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, চাক দেখান তখন ঝরে ঝরে পড়ছে। ফাইন হয়ে যায়। ভেতরে জুস রয়েছে প্রচুর পরিমাণে, পুরো রেয়াজি খাসি একেবারে।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, একটু সময় নিয়ে খেতে হবে। গরম গরম হচ্ছে আর গরম গরম আসছে। মা তারিণী ক্যাটারার, শ্যামনগরের সব থেকে বিখ্যাত মা তারিণী ক্যাটারার, অর্থাৎ অনন্তদা। আগে একটা বাইটে যা আনন্দ লাগছে, মজা লাগছে। যেহেতু আজকের এই অন্নপ্রাশনের প্রোগ্রামটা যেহেতু রাতের বেলা হচ্ছে, দিনের বেলা ওরা বেশি করে খেতাম, ফাটাফাটি খাওয়া দাওয়া হতো। চলো এবার নেক্সট আইটেমে আসছি। খেতে খেতে চলে এসেছে চাটনি। এটা খুব সুন্দর একটা বাটির মধ্যে আনারসের চাটনি, তার সঙ্গে হচ্ছে পাঁপড়।
লিপসিং যদি ম্যাচ না হয় বাড়ি গিয়ে রেকর্ড করবো আলাদা করে, ওর জন্যই বললাম।
আজকে মেনুতে কী কী ছিল আপনাদেরকে বলে দিই একবার। মা তারিণী ক্যাটারারের মেনুতে কী ছিল? বাটার ফ্রাই ছিল, রেড সস ছিল, তার সঙ্গে স্যালাড ছিল, বাটার কুলচা ছিল, চানা কিমা ছিল, পুলাই পঞ্জি রাইস ছিল, যেটা এখন আমি খেতে পারলাম না যেহেতু রাতেবেলা আমি সাধারণত ভাত খাই না। আর হচ্ছে চিলি ফিশ ছিল, ওটা বাদ দিয়ে দিলাম, ওটা রাইসের সঙ্গে ছিল। বাসন্তী পোলাও যেটা আমি এখন খেলাম, তার সঙ্গে ছিল মটন কষা, যেটা আমি খেলাম এখন। মটন কষাটা ভালো ছিল, বাসন্তী পোলাওটা বেটার ছিল। আচ্ছা, এবার চলে এলো হচ্ছে চাটনি, তার সঙ্গে পাঁপড়। এরপর আছে বেক রসগোল্লা, তারপরে হচ্ছে ক্রিম রোল, আইসক্রিম, পান। আর আজকে যে প্রোগ্রামটা আমি এসেছি এটা হচ্ছে মেধাংশু, তার হচ্ছে আজকে শুভ অন্নপ্রাশন। এটা আমাদের পাড়ারই একজন, আমার একজন বলতে পারো বন্ধু, পাড়ার ছেলে, ওরই মেয়ের আজকে অন্নপ্রাশন ছিল। মেধাংশু ছেলে, সরি ছেলে, পাশ থেকে বলে দিল আমার এক দিদি, ছেলের আজকে অন্নপ্রাশন ছিল মেধাংশু। মেধা অন্নপ্রাশনে আজকে দিনের বেলাটা অন্নপ্রাশনটা হয়ে গেছে, আমি আজকে আপনি দেখাতে পারলাম না। টোটাল ম্যানেজমেন্টটা ইভেন্টটা চলছে এখন রাতের বেলা, ডিনার পর্ব চলছে। খুব ভালো হলো, মা তারিণী ক্যাটারের পক্ষ থেকে এটা সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে, খুব ভালো লেগেছে। তো এখন বেক রসগোল্লাটা আসুক, ততক্ষণ একটু দেখতে থাকুন। দাও, এই দেখুন চলে এলো বেক, একটা দাও না দাদা। বেক রসগোল্লাটা এই মা তারিণী ক্যাটারারের অন্য একটা ইভেন্টে আমি খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, সেই জন্য আজকে একটা চেয়ে নিলাম।
এই বেক রসগোল্লাটা কিন্তু মা তারিণী ক্যাটারার ছাড়া কিন্তু অন্য কেউ করতে পারবে না, কারণ এই বেক রসগোল্লাটা বানানোর ক্ষেত্রে কিন্তু অনেক একটা সাবধানতা অবলম্বন করতে হয়। যে মেশিনে এই রসগোল্লাটাকে বেক করতে হয়, এটাকে দেখার ব্যাপার আছে, কিন্তু খুব সাবধানে করতে হবে। অতিরিক্ত হিট হয়ে গেলে কিন্তু রসগোল্লাটা পুরো পুড়ে যাবে। এটা কিন্তু খুব সাবধানে করতে হয় যাতে সবাই খেতে পারে। এটা একমাত্র মা তারিণী ক্যাটারারই করতে পারে।
দুই ম্যানেজার মিলে আনতে গেছিল নাকি?
দারুণ। দেখুন, আপনাদের একটু দেখাই, একটু ক্লোজে আসো। দেখুন, ওপরটা কিন্তু বেক হয়েছে এবং ভেতরে কিন্তু রসগোল্লার রসটাও কিন্তু রয়েছে। এবং এই বেক রসগোল্লা করতে গেলে কিন্তু রসগোল্লাটা কিন্তু খুব উন্নত পরিমাণে হতে হবে, খুব উন্নত পরিমাণে হতে হবে। এবং এই রসগোল্লা দিচ্ছে হচ্ছে মা তারিণী ক্যাটারার, অর্থাৎ অনন্ত দাস, শ্যামনগর আতুরের সব থেকে বিখ্যাত। আজকে এই রসগোল্লা খেয়ে আজকে আমি এই শুভ অন্নপ্রাশনের অনুষ্ঠানে প্রোগ্রামটাকে এখানে শেষ করছি। যদি ভিডিওটা সবার ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, এবং যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমি একটাই কথা বলবো, যদি বিয়ে থেকে জন্মদিন যে কোনো অনুষ্ঠানে, ঘরোয়া যে কোনো ছোটো থেকে বড় যে কোনো অনুষ্ঠানে, বিয়ে, বৌভাত, জন্মদিন, অন্নপ্রাশন, হ্যাপি বার্থডে, যে কোনো ইভেন্টে, যে কোনো ম্যানেজমেন্টে ফুল কন্ট্রাক্ট, যদি ফুল কন্ট্রাক্ট দিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। মা তারিণী ক্যাটারার আপনাদের সেবায় সর্বসময় উপস্থিত, হাসি মুখে পরিষেবা দেবে মা তারিণী ক্যাটারার। নমস্কার।